আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Valo B D থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। দর্শক, আমাদের এই ইনকিউবেটরগুলো অষ্টআশি এবং প্লাস্টিকের সত্তর ডিমের ইনকিউবেটরগুলো আপনাদের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে চেয়েছেন। তো দর্শক, আজকে আমাদের এই পুরো ভিডিওটি আমাদের কারখানা থেকে তৈরি যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো দিয়ে আমরা আপনাদেরকে শুরু করছি। তো দর্শক, এই ধরনের ইনকিউবেটরগুলোর দেখছেন বোথ সাইডে কিন্তু বাটি দেওয়া আছে, অর্থাৎ প্রতিটি বাটিতে আমরা একটি করে ফ্যানের ব্যবস্থা করেছি, দুটো করে ডিসি লাইটের ব্যবস্থা করেছি এবং একটি এসি লাইটের হোল্ডার দিয়েছি। এটি কিন্তু প্রতিটি ইনকিউবেটরের দুই পাশেই রয়েছে। তার পাশাপাশি কিন্তু এখানে এসি এবং ডিসি কর্ড কিন্তু আমরা একই সাথে আপনাদের উদ্দেশ্যে দিয়েছি, যার সাহায্যে আপনি এই এসি কর্ডটি সরাসরি কারেন্ট থেকে আপনি ইনকিউবেটরটি চালানোর জন্য ব্যবহার করবেন এবং ডিসি সাপ্লাইয়ের জন্য এই ক্লিপ দুটিকে আপনি লাল ক্লিপটিকে ব্যাটারি প্লাস টার্মিনালে এবং কালো ক্লিপটিকে আপনি ব্যাটারি মাইনাস টার্মিনালে লাগিয়ে দিলেই কিন্তু যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে মেশিনটি চালু করবে এবং চলতে শুরু করবে। তো দর্শক, আমরা পুরো বিষয়টি একটু আমাদের একটি ইনকিউবেটর থেকে দেখে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে রয়েছে একটি বারো ভোল্টের ফাইভ অ্যাম্পিয়ারের লাইটনের অ্যাডাপ্টার এবং তার পাশাপাশি আমরা ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলারের সাহায্যে কিন্তু এই পুরো জিনিসটিকে কন্ট্রোল করছি এবং পাশাপাশি আমরা একটি টাইমার মডিউল সার্কিট ব্যবহার করেছি, যে টাইমার মডিউল সার্কিটটি কিন্তু অনায়াসে আমাদের এই মোটরটিকে ঘোরার কাজে ব্যবহার করবে। অর্থাৎ সিক্স ওয়াটের এই মোটরটিকের মাধ্যমে কিন্তু ডিমগুলোকে ডান থেকে বামে, বাম থেকে ডানে কিন্তু নব্বই ডিগ্রি টার্নিং ঘটাবে। এ ফলশ্রুতিতে কিন্তু আপনাকে হাতে কোনো স্পর্শই করতে হবে না। এবং একই সাথে আমরা এখানে প্রতিটি ইনকিউবেটরে একটি করে হাইগ্রোমিটার আমরা দিয়েছি, যার সাহায্যে আমরা বড় লেখাটিকে আর্দ্রতা এবং ডান পাশে ছোট লেখাটিকে তাপমাত্রা হিসেবে সহজেই যে কোনো সময় কিন্তু দেখতে পাই। ফলশ্রুতিতে আমাদের এখান থেকে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই কমে যায়। তো দর্শক, এই চমৎকার ইনকিউবেটরটি কিন্তু আপনারা মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েলের ডিম এবং যে কোনো ধরনের ডিম কিন্তু ফোটাতে পারবেন। তো অনেকে প্রশ্ন করেন আসলে কোন ডিমটি ফোটাতে কেমন সময় লাগে, সে বিষয়গুলো আপনারা আমাদেরকে প্রায়ই জানতে চান। সেক্ষেত্রে আপনাদের জ্ঞাতার্থে বলা যে কোয়েলের ডিম ফুটতে মোট সময় লাগে সতেরো দিন, তার মধ্যে চোদ্দো দিন স্যাটারে থাকবে এবং বাকি তিন দিন কিন্তু ডিমগুলো নিচে নামিয়ে দিতে হবে এবং নিচে নামানোর পরে কিন্তু অবশ্যই সেই ডিমগুলোতে দিনে চারবার স্প্রে করতে হবে। মুরগির ডিমের ক্ষেত্রে একুশ দিন টোটাল সময়, তার মধ্যে আঠারো দিন উপরে স্যাটারে থাকবে এবং বাকি তিন দিন নিচে থাকবে। ঠিক একইভাবে হাঁসের ক্ষেত্রেও টোটাল উনত্রিশ দিনের মধ্যে ছাব্বিশ দিন উপরে স্যাটারে থাকবে এবং বাকি তিন দিন নিচে থাকবে। যারা রাজহাঁস কিংবা চীনা হাঁস ফোটাতে চান তারা কিন্তু বত্রিশ দিন পর্যন্ত মোট সময়কালের উপরে স্যাটারে রাখবেন এবং বাকি তিন দিন রেখে নিচে এটিকে স্যাটার থেকে হ্যাচারে নামিয়ে দিলে সেখানে স্প্রে করলেই কিন্তু আপনি পঁয়ত্রিশ দিনের মধ্যে রাজহাঁস কিংবা চীনা হাঁসের ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসবে। দর্শক, আমাদের এই পুরো সিস্টেমটির মধ্যে যাদের এই সত্তর ডিম বা অষ্টআশি ডিমের ইনকিউবেটরগুলো প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র আপনি টাকাটি পাঠিয়ে দিয়েই সরাসরি আপনার নাম এবং ঠিকানাটি আমাদেরকে লিখে জানান, অথবা সরাসরি ফোনে বলে দেন, আমরা পণ্যটি আপনার কাছে পাঠিয়ে দেব। অবশিষ্ট টাকা আপনার হাতে প্রোডাক্টটি পৌঁছানোর পরে আপনি সে পরিশোধ করবেন এবং আমাদের কাছ থেকে পুরো বিষয়গুলো ভালো করে জেনে বুঝে নিতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত, আগামীতে আবারও দেখা হচ্ছে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।